হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো, গতকাল আমি ঘোষণা করেছিলাম যে আজকের হাইকোর্ট থেকে এসএসসি মামলার কিন্তু রায় দেওয়া হবে। যা আপনারা সবাই জানেন যে কি রায় হয়েছে সেই সম্বন্ধে আজকে আমি বিস্তারিত আলোচনা করব না। আজকে যেই ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করব যে যে পঁচিশ হাজার জনের চাকরি চলে গেল, সেই চাকরিদের মধ্যে প্রাপ্তদের মধ্যে কিন্তু যারা যোগ্য আছেন কিন্তু তাদের চাকরি ফেরতের রাস্তাও কিন্তু বলে দিয়েছে হাইকোর্ট। এ আপনারা জানেন যে এই যে নিয়োগ পদ্ধতি পুরোটা প্যানেলটা যে বাতিল করা হলো, এই মধ্যে কিন্তু অনেক যারা ন্যায্য চাকরি প্রার্থী আছেন তাদেরও কিন্তু চাকরিটি চলে গেল। সেক্ষেত্রে তারা কিন্তু এখন মনে করছেন যে হয়তো বিচার ব্যবস্থা থেকে হয়তো তারা সঠিকভাবে সিদ্ধান্তটি পেলেন না, ন্যায্যদের কিন্তু তারা বঞ্চিত হলেন বলেই তারা মনে করছেন। যারা অযোগ্য আছে তাদের সঙ্গে তাদের মিলিয়ে মিশিয়ে দেওয়া হলো। কিন্তু এক্ষেত্রে আমি কিন্তু আপনাদের সঙ্গে আজকে একটি প্রতিবেদন নিয়ে আলোচনা করব। সেখানে কিন্তু হাইকোর্ট বলেও দিয়েছে যে এই যারা ন্যায্য আছেন তাদের চাকরিটি কিন্তু কোনো রকমভাবেই বাতিল হবে না। যারা অন্যায্য আছেন, অর্থাৎ যারা এই প্যানেলটি মেয়াদ উত্তীর্ণর পরেও যারা চাকরি পেয়েছেন শুধুমাত্র তাদের, এবং যারা সাদা খাতা জমা দিয়েছেন এবং আরও অন্য অন্য রকম মাধ্যমে যারা চাকরি পেয়েছেন তাদেরই শুধু কিন্তু বাতিল হচ্ছে। যারা যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন তাদের কিন্তু কোনো রকমই বাতিল হবে না। আপনারা আশ্বস্ত থাকতে পারেন, আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আজকের সেই নিয়ে আপনাদের সঙ্গে দেখুন আমি একটি প্রতিবেদন দেবো, আপনারা সেই প্রতিবেদনটি দেখতে থাকুন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এরকম লেটেস্ট আপডেট সম্বন্ধে জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে নজর রাখবেন। এখানে দেখুন যে আদালত থেকে কিন্তু বলেই দিয়েছে, অনেকেই বলছে যে সৎ এবং যোগ্য যারা শিক্ষক আছে তাদের কিন্তু এই চাকরিটি চলে যাওয়া একান্তই কিন্তু ঠিক হয়নি। কিন্তু আদালত বহুবার কিন্তু এসএসসির কাছে তথ্য জানতে চেয়েছে যে আপনাদের যে আপনারা আপনাদের কাছে তথ্য দিন যে কারা যোগ্য এবং কারা অযোগ্য। যারা অযোগ্য তাদের নামের লিস্ট আমাদের দিন, আমরা তাহলে সেইভাবে বিচার বিশ্লেষণ করে তাদের বাদ দিয়ে যারা যোগ্য আছে তাদের দেওয়া হবে। বহুবার কিন্তু আদালত এসএসসির কাছে এই আবেদনটি করেছে বা নির্দেশ দিয়েছে, তা সত্ত্বেও কিন্তু এসএসসি কোনো রকমভাবে তাদের সেই রিপোর্টটি কিন্তু আদালতে জমা দেননি। এইখানে আদালত বিচার করে দেখেছেন যে তাদের তিনটি অপশান খোলা আছে, সেই তিনটি অপশানের মধ্যে শুধুমাত্র এই এসএসসি যখন কোনো রকমভাবে তাদের সাহায্য করেনি সেই কারণে তাদের ক্ষেত্রে এই প্যানেলটি বাতিল করা ছাড়া আর কোনো রকম কিন্তু তাদের হাতে আর কোনো অপশান খোলা ছিল না। অর্থাৎ বন্ধুরা, আদালতের কাছে যে প্রথম অপশানটি ছিল তা হলো যে মূল মামলাটি খারিজ করে তারা দিতে পারত, কিন্তু আদালত বিচার করে দেখেছেন যে মূল মামলাটি খারিজ করা কখনোই সম্ভব নয়, কারণ এই ক্ষেত্রে অনেক দুর্নীতি ঘটেছে। এবং দ্বিতীয় ক্ষেত্রে তারা যখন বিচার করে দেখলেন যে যারা এসএসসির কাছে বহুবার তারা দরবার করলেন এবং জানালেন যে এসএসসি যেন তাদের যোগ্য এবং অযোগ্য তালিকা দেয়, তাহলে তারা অযোগ্যদের বাতিল করে যোগ্যদের কিন্তু নির্দিষ্ট চাকরিটি দিতে পারবে। এসএসসিও কিন্তু কোনোবারই আদালতের কথা কর্ণপাত না করে কিন্তু সেইভাবে দিনের পর দিন চালিয়ে যাচ্ছিল, যা আদালতকে কখনোই মেনে নেওয়া সম্ভব হয়নি। আর তৃতীয় ক্ষেত্রে ছিল শুধুমাত্র সম্পূর্ণ প্যানেলটি বাতিল করা। এই উপরোক্ত দুটি ক্ষেত্রে কোন যখন কোনোটাই সম্ভব হলো না, তখন আদালত কিন্তু এই তৃতীয় অপশানটাই কিন্তু বেছে নিল, অর্থাৎ এই পঁচিশ হাজার জনের চাকরি কিন্তু সে বাতিল করে দিতে বাধ্য হলো। কিন্তু সেক্ষেত্রেও আদালত কিন্তু যোগ্য যারা আছে তাদের চাকরিটি নিয়ে একটি রায় দিয়েছেন যে যারা যোগ্য তাদের চাকরিটি কিন্তু ফেরতের রাস্তাও কিন্তু আদালত কিন্তু তাদের বলে দিয়েছে। অর্থাৎ যারা এই আদালত যেটা বলেছেন তা হলো যে ওএমআর শিট যেটা দেওয়া আছে সেই ওএমআর শিটটা কিন্তু যদি তারা আবার পুনর্মূল্যায়ন করা হবে এবং সম্পূর্ণ অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ লাখ যে ক্যান্ডিডেট টোটাল সেই দু হাজার ষোলো সালে চাকরিতে বসেছিল তাদের চাকরিটি আবার সেই ওএমআর শিট পুনর্মূল্যায়ন করে, অর্থাৎ যারা এখনও ধর্মতলায় যা অনশন করছেন বা অবস্থানরত রয়েছেন তাদেরও যে ওএমআর শিট দেখা হবে, যারা চাকরি পেয়েছেন তাদেরও ওএমআর শিট সব পুনর্মূল্যায়ন করে করার জন্য কিন্তু আদালত জানিয়েছে যে একটি টেন্ডার ডাকতে হবে, কোনো একটি নামকরা সংস্থাকে দিয়ে সেই সমস্ত ওএমআর শিট কিন্তু পুনর্মূল্যায়ন করতে হবে এবং পুনর্মূল্যায়নের ফলে প্রথম থেকে ধরে এবং শেষ অবধি অর্থাৎ পঁচিশ হাজার ত্রিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি চলে গেছে সেই চাকরিটি কিন্তু আবার পুরো প্যানেল তৈরি করা হবে। সেই প্যানেলে যারা সেখানে স্থান পাবে তাদেরই কিন্তু আবার যোগ্য হিসেবে আবার পুনরায় নিয়োগ করা হবে। যদিও এসএসসি চেয়ারম্যান কিন্তু বলেছেন যে তারা নাকি সমস্ত রিপোর্ট আদালতের কাছে দিয়ে দিয়েছেন, তারপরেও আদালত এটা করেছেন, কিন্তু আদালত তার রায়ে ছত্রে ছত্রে লিখে দিয়েছেন যে এসএসসি থেকে এবং পর্ষদ অফিস থেকে কিন্তু আদালতের সঙ্গে কোনো রকম সহযোগিতা করা হয়নি, তাই তারা বাধ্য হয়েই এই তৃতীয় অপশানটি বেছে নিতে বাধ্য হলেন। কিন্তু যারা যোগ্য প্রার্থী আছেন তাদের যেন কোনো রকম ক্ষতি না হয় সে রাস্তাও আদালত জানিয়ে দিল এবং আশা করা যায় যারা যোগ্য চাকরি প্রার্থী আছেন তারা প্রত্যেকেই ন্যায্য চাকরিটি আবার ফিরে পাবেন। কিন্তু আদালত এক্ষেত্রে আরও যে রায়টি দিয়েছে যে যারা সাদা খাতা রেখে জমা দিয়ে চাকরি পেয়েছে এবং যারা ওএমআর বিকৃত করে চাকরি পেয়েছে এবং যারা সুপার নিউমেরিক পোস্টের অধীনে এসে চাকরি পেয়েছে তাদের কিন্তু চাকরিটি বাতিল করা হবে। এরকম সংখ্যা প্রায় পাঁচ ছ হাজারের মতো আছে এবং এসএসসি কি রিপোর্ট দেয় এবং এসএসসি যত তাড়াতাড়ি সম্ভব এই আবার নতুন করে খাতাগুলোকে পুনর্মূল্যায়ন করে অর্থাৎ ওএমআর শিটগুলোকে পুনর্মূল্যায়ন করে যত তাড়াতাড়ি এই তালিকা বের করতে পারবে ততই তাড়াতাড়ি এই সব ছেলেমেয়েরা অর্থাৎ যারা চাকরি করছেন ন্যায্য চাকরি প্রাপ্তি প্রাপ্তরা তারা কিন্তু তাদের চাকরিটি আবার ফিরে পাবেন।
কিন্তু যারা র্যাঙ্ক জাম্প করে ফাঁকা খাতা দিয়ে যারা মেয়াদ উত্তীর্ণ যেসব প্যানেল থেকে যারা চাকরি পেয়েছেন তাদের কিন্তু আর চাকরিটি থাকবে না এবং তাদের বারো পার্সেন্ট হারে কিন্তু তাদের সুদ সমেত মায়না ফেরত দিতে হবে। বিচারপতিরা এই ব্যাপারে কঠোর হয়েছেন। যদিও সরকার থেকে বলা হয়েছে যে তারা এই ব্যাপারে উচ্চতর আদালতে যাবে এবং সুপ্রিম কোর্ট এই ব্যাপারে কি রায় দেয় সে সম্বন্ধেও কিন্তু আমরা নজর রাখবো এবং আপনারা অবশ্যই এই ব্যাপারে কিন্তু নজর রাখবেন। কিন্তু এই ব্যাপারে আর কোনো সমস্যা কতদূর সমাধান হতে পারে তা কিন্তু একটি কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ আদালতের নজরে কিন্তু সতেরোখানা বেনিয়ম ধরা পড়েছে। তারা পয়েন্ট করে কিন্তু পরপর সতেরোখানা বেনিয়ম জানিয়েছে যে এই ফলে তারা কিন্তু এই টোটাল প্যানেলটি বাতিল করতে বাধ্য হয়েছেন। যেমন তারা বলছেন এখানে দেখুন যে এই চারটি ক্যাটাগরি যে আছে তাতে কিন্তু যে নিয়োগ করা হয়েছে সেই নিয়োগের যে পরিমাণ প্রার্থী তালিকা আছে, শূন্যপদ আছে, তার থেকে কিন্তু বেশি নিয়োগ করা হয়েছে। এখানে প্যানেল উত্তীর্ণ হওয়ার পরেও কিন্তু নিয়োগ করা হয়েছে, প্রকাশিত হয়নি নম্বর সহ চাকরি প্রার্থীদের যে মেরিট লিস্টের যে নম্বর সেটি কিন্তু দেওয়া হয়নি। খালি ওএমআর শিট জমা দিয়েও কিন্তু এখানে চাকরি পেয়েছেন কিছু বেআইনিভাবে যারা গোপন টেন্ডারে নাইসাকে ওএমআর মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয়েছে। নাইসা আবার একটি তৃতীয় এজেন্সিকে কিন্তু এই দায়িত্ব দিয়েছে। ওএমআর স্ক্যান করা হয়েছে এসএসসি অফিসেই, এসএসসি সার্ভারে সিবিআই কোনো স্ক্যান মিরর ইমেজ পায়নি। প্রার্থীদের আরটিআইতে যে স্ক্যান কপি দিয়েছে এসএসসি, সিবিআই সার্ভারে তা কিন্তু পায়নি। স্ক্যান কপি না রেখে আসল ওএমআর শিটটি নষ্ট করা হয়েছে বলে দাবি। প্যানেলে নাম না থাকলেও তাদের নিয়োগ দেওয়া হয়েছে, র্যাঙ্ক জাম্প করা হয়েছে, নিচু র্যাঙ্কে থাকাতে নিয়োগ দেওয়া হয়েছে। রিক্রুটমেন্টের রুলস না মেনে চারটি স্তরেই দেদার নিয়োগ দেওয়া হয়েছে। পরীক্ষা না দিয়ে অনেকে চাকরি পেয়েছেন। আবার অবৈধ নিয়োগপ্রাপ্তদের জন্য সুপার নিউমেরিক পোস্ট কিন্তু তৈরি করা হয়েছে। বেআইনি নিয়োগের মোট সুবিধাভোগী কত এখনও কিন্তু রাজ্য সরকার থেকে বা এসএসসি কিন্তু কোর্টে তা জানায়নি। অর্থাৎ এই সতেরোটি পয়েন্ট নিয়েই কিন্তু আবার সুপ্রিম কোর্টে আলোচনা হবে এবং বিচার প্রক্রিয়া চলবে এবং তাতে তারা তাদের যারা যোগ্য প্রার্থী আছে আশা করা যায় তাদের কোনো রকম সমস্যাই হবে না, তারা কিন্তু আবার পুনরায় তাদের চাকরিটি ফিরে পাবে। মূল্যায়ন হলেই যদি আবার ওএমআর শিটের মূল্যায়ন হয় তবে তারা যদি প্রকৃত যোগ্য হয় তাহলে তারা প্রথমের লিস্টেই থাকবে এবং প্রথমের দিকেই তাদের নাম্বার থাকবে এবং তারা কিন্তু তাদের চাকরিটি আবার ফিরে পাবে। এই সম্বন্ধ ব্যাপারে তাদের কোনো রকম কিন্তু অসহায়তা প্রকাশ করার কোনো, হ্যাঁ হয়তো কিছু সমস্যা হয়তো সাময়িকভাবে হবে, কিন্তু আবার তারা আশা করতে পারে এবং বিচার ব্যবস্থার উপরে ভরসা রেখে তারা ভবিষ্যতে কিন্তু আবার তাদের পুরনো এই যে চাকরিটি তারা কিন্তু যারা ন্যায্য তারা ফিরে পাবেন এবং যারা অসৎ উপায় অবলম্বন করে চাকরিটিতে জয়েন হয়েছেন তারা কিন্তু বারো পার্সেন্ট সুদ সমেত তাদের কিন্তু টাকা দিতে হবে বলে মনে করা হচ্ছে। এখন দেখা যাক সামনে যে সুপ্রিম কোর্টে যাওয়া হচ্ছে, এবার সুপ্রিম কোর্ট থেকে কি রায় আসে সেটি কিন্তু আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করব। আশা করা যায় যারা যোগ্য চাকরি প্রার্থী আছেন তারা অবশ্যই আপনাদের চাকরিটি ফিরে পাবেন। আর সাময়িক কিছু সমস্যা হয়তো এক্ষেত্রে আপনাদের ঘটছে, আশা করা যায় সেটিও খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। এখন এসএসসি যদি সঠিক কোর্ট থেকে যে গাইডলাইন দেওয়া হয়েছে, সরকার এবং এসএসসি যদি সেই নিয়ম মেনে দ্রুত সমাধানের পথ খোঁজে, অবশ্যই কিন্তু এই যে সমস্যাটি ঘটেছে তার কিন্তু একটি সুষ্ঠু সমাধান হয়ে যাবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমরাও নজর রাখছি সুপ্রিম কোর্টে কী রায় আসে সে নিয়েও আপনাদের সামনে আমি আবার প্রতিবেদন দেব। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে রাখবেন এবং পাশে দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন এবং লেটেস্ট আপডেট যখনই আমি দেবো আপনারা কিন্তু তার নোটিফিকেশনটি আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।